পশ্চিম মেদিনীপুরের গেট বাজারে বি*ধ্বংসী আ*গু*ন, অগ্নিদগ্ধ হয়ে মৃত এক শি*শু। মেদিনীপুরের গেট বাজারে বি*ধ্বংসী আ*গু*ন, পুড়ে ছাই পাঁচটি দোকান, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু এক শিশুর। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য। বৃহস্পতিবার ভোররাতে মেদিনীপুর শহরের গেট বাজারে হঠাৎই বি*ধ্বংসী আ*গু*ন লেগে যায়। মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় বাজারের মধ্যে থাকা 5 থেকে 6টি দোকান। আ*গু*ন লাগার খবর পেয়ে ছুটে আসে এলাকার মানুষ। সেই সময় একটি দোকানে থাকা গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট করে লাগে এক শিশুর গায়ে। শিশুটিকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে তাকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। এখন আ*গু*ন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও ঘটনায় ব্যাপক ক্ষতি হয়েছে বলেই মনে করা হচ্ছে। শর্ট সার্কিট থেকে আ*গু*ন বলে প্রাথমিক অনুমান দমকলের।
বলতে বাড়িতে আমি ঘুমাচ্ছি, তো ঘুমাতে ঘুম ধরেছে, দিয়ে উঠে দেখছি ফ্যানের বাতাসটা গরম লাগছে। আমি বলছি, গরম কেন লাগছে আগুনের মতো? তখন আমি কপাট খুলে বেরিয়েছি। কপাট খুলে বেরিয়ে দেখছি পুরা ধাও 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 আ*গু*ন জ্বলছে।
পরপর দোকানগুলোতে?
হ্যাঁ, পুরা জ্বলছে। তখন তার করার কিছু নেই। তখন উঠে ওই বাচ্চাটা আর আমি করে ওইখানটায় দাঁড়িয়ে আছি, আ*গু*ন দেখছি। গ্যাস সিলিন্ডারটা এসে হাতটায় মারলাম, হাতটায় মারতে বাচ্চাটার পেটটায় লেগে সঙ্গে সঙ্গে ভুঁড়িগুলা বেরিয়ে হাসপাতালে যেতে
মারা গেছে। মানে গ্যাস সিলিন্ডারটা আপনাদের বাড়ির থেকেই
না, ওই মিষ্টি দোকান আছে।
আচ্ছা।
ওখানে একটা মিষ্টি দোকান ছিল, ওই মিষ্টি দোকান থেকে আ*গু*নটা লেগেছে।
আচ্ছা, দিয়ে বাস্ট হয়েছে ওখানে?
হ্যাঁ।
ছিটকে এসে আপনার নাতির?
হ্যাঁ, আমি ছিলাম আর লাতির আছে।
লাতির কি নাম, বয়স কত, কোন ক্লাসে পড়তো?
বয়স 8 বছর।
কোন ক্লাসে পড়তো?
হ্যাঁ?
কোন ক্লাসে পড়তো?
কোথায় পড়তো রে? রাঙামাটি নাকি? রাঙামাটি পড়তো।
মানে আর এখানে যে পাশাপাশি আপনাদের যে আরও কি দোকানগুলো ছিল, এগুলো মূলত কি দোকান ছিল এখানে?
এখানে দোকান ছিল, মিষ্টি দোকান ছিল, বিনা দোকান ছিল, ফল দোকান ছিল, হাঁড়ি কড়া দোকান ছিল।
কতগুলো দোকান কতগুলো দোকান পুড়েছে তাও?
সব।
তাও কটা হবে মোটামুটি?
10-12টা পুড়ে।
মানে ক্ষয়ক্ষতি তো প্রচুর হয়েছে।
প্রচুর হয়েছে, দেখুন না, আবার কিছুই
মানে সব থেকে বড় যেটা ক্ষতি, একজন বাচ্চার মৃত্যু।
বাচ্চাটাই ক্ষতি।
কি নাম আপনার?
আমার নাম টুলু রানা।
আপনার নাতি হয়?
হ্যাঁ।
আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি রথযাত্রা ও ষষ্ঠ বর্ষ পূরণ উপলক্ষে কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ধামাকা অফার 7 থেকে 16ই জুলাই পর্যন্ত শুধুমাত্র আদি ঢাকেশ্বরী নিমতৌড়িতে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে 10 থেকে 20% ছাড়। তাই বেশি দেরি না করে আজই চলে আসুন। আমাদের ঠিকানা হলো আদি ঢাকেশ্বরী নিমতৌড়ি, নিমতৌড়ি কালী মন্দিরের ঠিক পাশে।
আপনার পছন্দের বাজাজ কোম্পানি বাইক কিনলেই পেয়ে যাচ্ছেন একটি কুলার ফ্যান। বাজাজ, বাজাজ, বাজাজ! পাঠক বাজার নিয়ে এলো বিশেষ ধামাকা অফার ও মেগা লোন এক্সচেঞ্জ মেলা। লাকি ড্রয়ের মাধ্যমে পেয়ে যাচ্ছেন কুলার ফ্যান, 5 লিটার পেট্রোল, একটি হেলমেট ও একটি বাইক কভার। তাছাড়াও রয়েছে আরও আকর্ষণীয় উপহার। পুরনো গাড়ি এক্সচেঞ্জ করলে আপনি পেয়ে যাবেন 2000 টাকা এক্সচেঞ্জ বোনাস। কি ভাবছেন? কি গাড়ি নেবেন? তাহলে আপনাকে আসতে হবে পাঠক বাজাজে। অফুরন্ত স্টক, যে কোনো গাড়ি আপনি অনায়াসে পছন্দ করতে পারেন। তাছাড়াও রয়েছে লোনের সুবিধা। গাড়ি কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন 10,000 টাকা পর্যন্ত নগদ ছাড়। 999 টাকা ডাউন পেমেন্ট করে গাড়ি নিয়ে যান এবং ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি। শুধু এখানেই শেষ নয়, আরও রয়েছে আকর্ষণীয় উপহার, স্মার্ট ওয়াচ বা ব্লুটুথ হেডফোন, আইএসআই হেলমেট বা বডি কভার, 5 বছরের ফ্রি ওয়ারেন্টি, এক্সচেঞ্জ বোনাস। তাই এক্ষুনি যোগাযোগ করুন এই নম্বরে, 9733047575 এই নম্বরে। তাই আর দেরি না করে আজকেই চলে আসুন পাঠক বাজাজ শোরুমে। পাঠক বাজাজ, শ্রীরামপুর ব্রিজের সংলগ্ন, ময়না, পূর্ব মেদিনীপুর।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে 50,000 টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র 15 টাকায় পৌঁছে যান 90 কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন 9547777307 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।